ও রাজুদা, ও রাজুদা। আমি ভালোবাসার মধ্যে টাকা অর্থ কিছুই দেখি না। খেতে না পারলে তোমার দিয়ে আমি খাবো, আমি তো ভাই। যেটুকু ফেরত দেবে আমাকে ফেরত দেবে, আমি এখানে খেয়ে নেবো, আমারও তো পেট আছে। এই নিন 50 টাকায় আপনাকে কি দিলাম দেখুন, আর যেটুকু খেতে না পারবেন ফেরত দেবেন। আপেল, যেন মানুষ আমাকে চেনে। একটা করে ডিম দেবো না, ঐতিহ্যবাহী ডিম কালো মুরগি। জীবনে 10 টাকা অনেক কামাবে, কিন্তু কালো মুরগির ডিম পাবেন। এই নিন, ডিমটা একটু হাতে ধরে দেখুন। মুরগি কালো হতে পারে দাদা, ডিম তো কালো হবে না। স্যার একটু দাঁড়াও, কি মা দাঁড়াও, তুমি একটু দাঁড়াও, তোমাকে তো ডেলি আগে দিয়ে একটু দাঁড়াবো। আগে 80 পিসও চলতো না, যেদিন থেকে কালো মুরগির ডিম আনা ধরেছি 150 পিস করে আনছে। মুরগি কালো হতে পারে দাদা, ডিম তো কালো হয় না, তাহলে তো শতাব্দী বদলে যাবে। পেছনের ছবি, আচ্ছা, এটা হচ্ছে লাভ, লভ। দেখো এইখানে একটা ম্যাডাম আছে ভদ্র, কিছু ছাপড়ি আছে। ও রাজুদা, ও রাজুদা, এই পেলেন যেমন উঠে, পেলেন যেমন এইভাবে হয় না, ও রাজুদা, ও রাজুদা। দিদি ভাই, ভদ্র হতে গেলে টাকা পয়সা লাগে না, আর ভদ্র কিন্তু গায়ে লেখা থাকে না, মানুষের পরিচয় হচ্ছে ভদ্রতা, আমি যেটা মনে করি। ও রাজুদা, ও রাজুদা, ছাপড়িগুলো।